And military cooperation. We will try to build what we just
Dhaka সেনানিবাসে সশস্ত্র বাহিনী বিভাগের সার্বিক তত্ত্বাবধানে বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা সংক্রান্ত প্রথম যৌথ কমিটির 3 দিনব্যাপী সভা সফলভাবে সম্পন্ন হয়েছে। এ সভা দুই দেশের দ্বিপাক্ষিক সামরিক সম্পর্ক জোরদার ও পারস্পরিক প্রতিরক্ষা লক্ষ্য অর্জনের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য অগ্রগতি হিসেবে বিবেচিত হবে। এই ঐতিহাসিক বৈঠকের মূল উদ্দেশ্য ছিল পারস্পরিক সম্পর্ক উন্নয়ন, কৌশলগত সহযোগিতা সম্প্রসারণ এবং যৌথ সামরিক প্রশিক্ষণ, শিক্ষা, প্রতিরক্ষা শিল্প ও অনুশীলন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রসমূহে কার্যকর সমন্বয় সাধন। উক্ত বৈঠকে সৌদি প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন mezor general Hamed Rafi Al Amri এবং তার সাথে আরও 14 জন সামরিক ও বেসামরিক সদস্য অংশগ্রহণ করেন। বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন এএফডির principal staff officer lieutenant general SM Kamrul Hasan. বৈঠকে দুই দেশের প্রতিনিধি দল ভ্রাতৃত্ব, পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতার চেতনায় আলোচনায় অংশগ্রহণ করেন এবং ভবিষ্যৎ কার্যক্রমের রূপরেখা চূড়ান্ত করেন।
As I mentioned yesterday, when I first arrived here, I just arrived and they told me, why don't you go and visit the museum? Then I found it an excellent.
Saudi প্রতিনিধি দলের নেতা ও তার সমাপনী বক্তব্যে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তথা বাংলাদেশের জনগণকে আতিথেয়তার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন। Major general Hamid Rafi Al Amri বলেন, সমাপনী বক্তব্যে বাংলাদেশ প্রতিনিধি দলের দলনেতা লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul Hasan বৈঠকে অংশগ্রহণকারী সৌদি প্রতিনিধি দলের প্রধান মেজর জেনারেল হামেদ রাফি আল আমরি সহ উভয় দেশের প্রতিনিধি ও উপস্থিত সংবাদকর্মীদের আন্তরিক ধন্যবাদ জানান। Lieutenant general SM Kamrul Hasan বলেন, পরিশেষে বাংলাদেশ সৌদি আরব প্রতিরক্ষা সহযোগিতা বিষয়ক যৌথ কমিটির দ্বিতীয় সভা 2026 সালের তৃতীয় প্রান্তিকে অনুরানের সিদ্ধান্ত গৃহীত হয়।
Allah Hafiz.
এছাড়া উভয় দেশের প্রতিনিধিরা একটি অফিসিয়াল ফটো সেশনে অংশগ্রহণ করেন। এর পাশাপাশি সৌদি আরবের প্রতিনিধি দলের সম্মানে সশস্ত্র বাহিনী বিভাগ কর্তৃক সন্ধ্যায় একটি নৈশভোজের আয়োজন করা হয়। Tasnova Oishi, METV, Dhaka.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।